শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, শুরু হলো আরও একটি নতুন বছর। রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই প্রতিটি বর্ণের পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি আমাদের টুকিটাকি অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার ১১ মাঘ ১৪৩১ বঙ্গাব্দ, ২৫শে জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, ২৪শে রজব ১৪৪৬ হিজরি শীতকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৪০ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৪২ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে অনেক কুয়াশাও পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ পশুদের মধ্যে অন্যতম হল গরু। কৃষি, খাদ্য, ধর্ম, সংস্কৃতি সব ক্ষেত্রে গরুর অবদান অপরিসীম।
গরুর জাতকে মূলত চার ভাগে ভাগ করা যায়, যেমন দুধাল জাত। এই জাতের গরুর দুধের উৎপাদন ক্ষমতা অনেক বেশি। এছাড়া রয়েছে মাংসল জাত। এই জাতের গরু মাংসের জন্য খুবই জনপ্রিয়। এবং রয়েছে শক্তি উৎপাদনকারী জাত। এই জাতের গরুকে কৃষিকাজে ব্যবহার করা হয়। এছাড়া রয়েছে দ্বৈত উদ্দেশ্য জাত। এই জাতের গরু দুধ ও মাংস উভয়ের জন্যই উপযোগী। কিছু জনপ্রিয় গরুর জাত হল Holstein, Friesian, Jersey, Sahiwal, Brahma, Angus. তবে আমরা কোন জাতের গরু পালন করব তা নির্ভর করবে আমাদের যার যার চাহিদার উপর। যদি আমরা দুধের জন্য গরু পালন করতে চাই তাহলে হলস্টাইন বা জার্সি জাতের গরু ভালো হবে। আর যদি মাংসের জন্য গরু পালন করতে চাই অবশ্যই ব্রাহ্মা বা অ্যাঙ্গাস জাতের গরু ভালো হবে। গরু দিয়ে জমি চাষ করা হাজার বছর ধরে চলছে। জমি চাষের জন্য গরুর জোতা ব্যবহার করা হতো। এখনও অনেক গ্রামীণ এলাকায় গরুর জোতা দিয়ে জমি চাষ করা হয়। গরুর দুধ মানুষের জন্য একটি পুষ্টিকর খাদ্য। দুধ থেকে দই, চিজ, মাখন, ঘি ইত্যাদি তৈরি করা হয়। গরুর মাংস বিশ্বের অনেক দেশে জনপ্রিয় একটি খাদ্য। গরুর গোবর জ্বালানি হিসেবে, জৈব সার হিসেবে এবং গৃহ নির্মাণে ব্যবহৃত হয়। বিশ্বের জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে খাদ্যের চাহিদাও বাড়ছে। এই পরিস্থিতিতে গরু পালন আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তবে গরু পালনের ক্ষেত্রে পরিবেশ বান্ধব পদ্ধতি অবলম্বন করা খুবই জরুরি। গরু মানুষের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ। ভবিষ্যতেও গরু মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ হয়ে থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটিতে গরুর বৈশিষ্ট্য সম্পর্কে। দর্শক, আমাদের এ পর্যায়ের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট বন্ধুদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে কি, তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু ছোট্ট বন্ধুরা তোমরা চাইলে বাসায় বসে বসে খুব সহজেই বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারো। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শিখাবো আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে।
চলো আজ আমরা দেখব কিভাবে কাগজ দিয়ে খেলনা বিল্ডিং বানাতে হয়। আর এই খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা নিতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি কাগজের খেলনা বিল্ডিং বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, সাদা, কালো, হলুদ ইত্যাদি, স্কেল, গাম এবং কলম। ছোট্ট বন্ধুরা, চলো এবারে দেখে নিব কাগজ দিয়ে খেলনা বিল্ডিং তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে ছোট্ট বন্ধুদের জন্য কাগজ দিয়ে খেলনা বিল্ডিং তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আমাদের আরো অনেক আয়োজন। এই আয়োজনের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু। তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু সহযোগিতা তো করতেই পারি, কি তাই না? হ্যাঁ দর্শক, আমাদের জানা ও অজানা নিয়েই আজকের বিশেষ আয়োজন অজানা তথ্য। মানব সভ্যতার সঙ্গে যুগ যুগ ধরে জড়িত আর্ট। প্রাচীনকাল থেকে আধুনিক যুগ পর্যন্ত মানুষ নিজের চারপাশের জগৎ, তার অনুভূতি, চিন্তা এবং ধারণাকে ক্যানভাস, পাথর, কাঠ, শব্দ বা অন্য কোনো মাধ্যমে প্রকাশ করে আসছে। আর্টের ইতিহাস মানব ইতিহাসেরই একটি অংশ, যা সভ্যতার উত্থান পতন, ধর্ম, রাজনীতি এবং সামাজিক পরিবর্তনের ছবি তুলে ধরে। মানুষের প্রথম শিল্পকর্ম হিসেবে গুহা চিত্রগুলোকেই ধরা হয়। ফ্রান্স, স্পেনের গুহাগুলোতে পাওয়া এই চিত্রগুলোতে শিকারের দৃশ্য, প্রাণী, হাতের ছাপ ইত্যাদি দেখা যায়। এই চিত্রগুলো থেকে বোঝা যায় যে প্রাচীন মানুষ শুধু বেঁচে থাকার জন্যই লড়াই করেনি, তারা প্রকৃতি, জীবন এবং মৃত্যু সম্পর্কেও চিন্তা করত। মিশরীয়রা মৃত্যু পরবর্তী জীবনের উপর বিশ্বাস রাখত, তাই তো তারা ফারাও এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মমি তৈরি করে এবং তাদের কবরের দেয়ালে বিভিন্ন দেবতা, প্রাণী এবং দৈনন্দিন জীবনের দৃশ্য অঙ্কন করত। মেসোপটেমিয়ার সভ্যতায় সুমেরীয়, ব্যাবিলনীয় এবং অ্যাসিরীয়রা বিভিন্ন ধরনের শিল্পকর্ম তৈরি করত। তারা মূর্তি, মোহর এবং সিলিন্ডার সিল তৈরি করত। গ্রিকরা শিল্পকে দেবতাদের উপাসনার একটি মাধ্যম হিসেবে ব্যবহার করত। তারা দেবতাদের মূর্তি, মন্দির এবং ভাস্কর্য তৈরি করত। মধ্যযুগে ধর্মের প্রভাব আর্টের উপর খুব বেশি ছিল। এই যুগে চার্চ এবং ধর্মীয় বিষয়বস্তু কেন্দ্রীয় ভূমিকা পালন করত। গির্জার ভেতরের দেয়ালে ধর্মীয় গল্পের ছবি আঁকা হতো, যাতে সাধারণ মানুষ ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে পারত। পুনর্জাগরণ যুগে আর্টে মানবতাবাদী চিন্তার প্রভাব দেখা যায়। শিল্পীরা মানব শরীরের সৌন্দর্য এবং প্রকৃতির বিভিন্ন দৃশ্যকে ক্যানভাসে ফুটিয়ে তুলতে শুরু করে। Leonardo da Vinci, Michelangelo, Raphael এই যুগের অন্যতম বিখ্যাত শিল্পী। আধুনিক যুগে আর্টে বিভিন্ন ধারার উদ্ভব হয়। ইমপ্রেশনিজম, কুবিজম, সারগ্রাজিজম, এক্সপ্রেশনিজম ইত্যাদি ধারাগুলি আধুনিক আর্টের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই ধারাগুলিতে শিল্পীরা স্বাধীনভাবে নিজেদের অনুভূতি এবং চিন্তাভাবনা প্রকাশ করতে শুরু করে। সমসাময়িক আর্টে বিভিন্ন মাধ্যমের ব্যবহার, প্রযুক্তির প্রয়োগ এবং সামাজিক বিষয়ের উপর জোর দেওয়া হয়। Installation art, video art, performance art ইত্যাদি সমসাময়িক আর্টের কিছু উদাহরণ। আর্টের মাধ্যমে আমরা বিভিন্ন সভ্যতার ইতিহাস, সংস্কৃতি এবং জীবনযাত্রা সম্পর্কে খুব সহজেই জানতে পারি। আর্টের মাধ্যমে মানুষের অনুভূতি, চিন্তা এবং আকাঙ্ক্ষা বোঝা যায়। আর্টের মাধ্যমে সামাজিক পরিবর্তন এবং সংগ্রামের ছবি তুলে ধরা হয়। আর্ট মানুষকে সৌন্দর্য উপভোগ করতে সাহায্য করে এবং জীবনকে আরও সুন্দর করে তোলে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে। আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেই সব মানুষদের জন্য আমাদের আজকের সকালের খাবারের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ফ্রেঞ্চ টোস্ট বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে ফ্রেঞ্চ টোস্ট বানাতে। উপকরণগুলো হলো 3টি ডিম, আলু প্রয়োজন মতো, চিনি পরিমাণ মতো, তেল পরিমাণ মতো এবং লবণ পরিমাণ মতো। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ফ্রেঞ্চ টোস্ট বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলে আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। তবে শূন্য শৈলীর একটি মিউজিক ভিডিও উপভোগের মাধ্যমে আজকের মতো বিদায় নিচ্ছি আমি রোমানা আমিন। ধন্যবাদ সবাইকে।